উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, টেস্ট পরীক্ষা সম্ভবত সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে শুরু হয়ে গেছে। তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষা জাস্ট প্রাক মুহূর্তে আমি উচ্চ মাধ্যমিকে যারা টেস্ট পরীক্ষা দিচ্ছ তাদের কেমিস্ট্রিতে কিছু টিপস দিচ্ছি, খাতায় কিভাবে অ্যান্সার লিখবে। তোমরা জানো কেমিস্ট্রিতে তোমাদের পার্ট 1 এবং পার্ট 2 থাকে, পার্ট 1 এবং পার্ট 2। দেখো পার্ট ওয়ানে তোমাদের থাকে, পার্ট ওয়ানে তোমাদের থাকে, প্রথমে পার্ট 2 নিয়ে আলোচনা করি। পার্ট 2-তে থাকে এমসিকিউ, এমসিকিউ থাকে 14খানা কোশ্চেন। মন দিয়ে শোনো, খাতায় প্রথমে 1.1, 1.2, 1.3, 1.1, 1.2, 1.3 করে একদম 1.14 লিখে ফেলবে, তাতে প্রশ্নের সিকোয়েন্স বজায় থাকবে। ক্লিয়ার হলো? কারণ আমি বলছি উচ্চ মাধ্যমিকের খাতা দেখার সুবাদে দেখেছি বহু স্কুলের ছেলে মেয়ে হয়তো একটা পেজে করেছে 1.1, 1.2, 1.3, তার পঞ্চম পেজে পাওয়া গেছে। এইভাবে খুঁজে খুঁজে পরীক্ষক কখনো খাতা দেখতে চাইবে না এবং তোমার প্রতি ইমপ্রেশন খারাপ হবে। তুমি অনেক ভালো অ্যান্সার লিখলেও তুমি কিন্তু নাম্বার থেকে বঞ্চিত হতে পারো। তখন তুমি উচ্চ মাধ্যমিকে কোন পরীক্ষক তোমার খাতা দেখেছে তুমি বুঝবে কি করে? সেই জন্য বলছি বেস্ট উপায় হলো তোমরা 1.1, 1.2 থেকে 1.14 প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার পরপর করবে, যেটা পারবে না ফাঁকা রেখে যাবে, পরে যদি তোমার মনে পড়ে সেটা করবে। আমি ওখানে উদাহরণ দিচ্ছি কীভাবে মাল্টিপল চয়েসগুলো করবে। ধরো 1.1, এইটা প্রথমটা আমি বলছি শোনো, তোমাদের একটা প্রশ্ন দিয়েছে একটা অর্ধপরিবাহীতে বোরন নামক অশুদ্ধি মেশানোর ফলে কি ধরনের অর্ধপরিবাহী সৃষ্টি হবে। তো আমি মনে করি অপশান সিতে আছে পি টাইপ অর্ধপরিবাহী সৃষ্টি হবে, উত্তর তো পি টাইপ, তাহলে আমি শুধু লিখবো পি টাইপ। ক্লিয়ার? ধরো আরেকটা কোশ্চেন তোমাকে দিলাম যে বলো ওয়েল অফ মিরাবেন এর সংকেত কি? ওয়েল অফ মিরাবেন, ধরো অপশান বি তে অ্যান্সার আছে নাইট্রোবেনজিন, তাহলে তুমি এইভাবে লিখবে 1.2 এ বি অপশান দিয়ে লিখবে নাইট্রোবেনজিন। এটা হলো এমসিকিউ। এসএকিউতে তোমাদের কি থাকবে? 4 নাম্বার থাকবে, 1 গুণিতক 4, 4টা কোশ্চেন থাকবে।
সেখানেও তোমরা সিকোয়েন্স বজায় রাখবে। 1.1, 1.2, তার যদি অর থাকে অরটা কিন্তু তারপরেই লিখবে, অরটা কিন্তু জাম দিয়ে দু তিনটা পেজের পরে করবে না, তাতে কিন্তু তোমার প্রতি ধারণা খারাপ হতে পারে। 1.3 তার অর থাকবে সেটাও লিখবে, আর লিখবে 1.4, হয়ে গেল। এইভাবে কিন্তু প্রশ্নের যে সিকোয়েন্স সেটা কিন্তু তোমরা বজায় রাখবে। এবার পার্ট বি, পার্ট বিতে তোমাদের যে কোশ্চেন থাকে, ধরো একটা থাকে 2 আছে, এসেতে কি থাকে না আমাদের থাকে 2 গুণিত 5 10 নাম্বারের কোশ্চেন থাকে, সেখানেও তোমরা প্রশ্নের এই ধারাবাহিকতা বজায় রাখবে। 2.1, 2.2, হ্যাঁ 2, আচ্ছা 2.3, 2.3, 2.4, 2.5। যদি আমার পার্ট মার্কিং থাকে পৃথক পৃথক অনুচ্ছেদ ব্যবহার করবে, পৃথক পৃথক অনুচ্ছেদ তোমরা ব্যবহার করবে। ক্লিয়ার? যদি অর থাকে অরটা ঠিক তার নিচেই করবে, যার অর থাকবে তার ঠিক নিচেই করবে। তো তোমরা তো উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, কিছুটা অভিজ্ঞতা হয়েছে। 3 নম্বরের কোশ্চেন তোমাদের 9খানা থাকে, ঠিক সেইভাবে 3.1, 3.2, 3.3, 3.4 তার অর তার নিচে লিখবে। এবং 5 নম্বরের কোশ্চেন তোমাদের 3টে থাকবে, সেও যেন পর পর থাকে, যাতে পরীক্ষককে তোমার খাতা দেখার জন্য অনেকটা সময় ব্যয় না করতে হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে করবে। এই প্রসঙ্গে বলে রাখি, তোমরা যেটা ভুল করো, বিশেষত অর্গানিকে তোমরা ভুল করো, কি করো তোমরা, ধরো আমি বলছি তোমরা একটা কোশ্চেন তোমরা লিখতে চাইছো ফেনল, তোমরা জানো যে অনেকে ভিতরে এই তিনটে পাই বন্ধন দিতে ভুলে যায়, কিংবা পাই বন্ধন না দিয়ে গোল যদি দাও তাও সে ভুলে যায়। একটা ছেলে হয়তো দেখা যাবে সঠিক ফেনলের সঙ্গে এইটা সে লিখতে চেয়েছে, সে কিন্তু লিখে ফেললো এইরকম, তাহলে কিন্তু তুমি পুরো শূন্য পাবে। কারণ এটা হচ্ছে বেনজিন, এটা হচ্ছে সাইক্লোহেক্সানল, শুধু ভিতরে তিনটা পাই বন্ধন না থাকার জন্য সাইক্লোহেক্সানল, মানে তোমার উত্তরটা পুরোটাই ভুল হয়ে গেল, তুমি যেখানে কোনো রূপ নাম্বার পাবে না। আবার দেখো, ধরো এরকম একটা লিখছো CH3 CH CH3, এইভাবে ধরো এই যে প্রতিস্থাপনমূলক CH3, সে কিন্তু বন্ড করেছে কার্বনের সঙ্গে। তোমরা তড়িঘড়ি করে কি করো, হাইড্রোজেন থেকে টেনে দাও, এটাও কিন্তু রং অ্যান্সার। সবসময় বন্ডিংটা হবে কার্বনের সঙ্গে, কার্বনের বন্ডিং হবে, এদিকটাও তোমরা খেয়াল রাখবে। আর তোমাদের অঙ্ক করার সময় যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো থাকবে, সেই ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলোতেও কিন্তু তোমরা প্রত্যেকটা পদের পরিচয় দিবে। কেমন, ধরো বাষ্পচাপের আপেক্ষিক অবনমন থেকে অঙ্ক পড়েছে, সেখানে তোমরা কি লিখো, P0 minus P by P0 equal to X2।
সবসময় মনে রাখবে, P0 হচ্ছে তোমাকে লিখতে হবে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে জলের বাষ্পচাপ, কি যে দ্রবণ দেওয়া থাকবে তার বাষ্প, যে বিশুদ্ধ দ্রাবক দেওয়া থাকবে তার বাষ্পচাপ, মানে প্রমাণ অবস্থায় দ্রাবকের বাষ্পচাপ। পিটা কি? দ্রবণের বাষ্পচাপ। X2টা কি? দ্রাবের মোল ভগ্নাংশ। আবার যদি মোল ভগ্নাংশকে তোমরা ভেঙে ফেলো, N2 by N1 plus N2, N2 কি পরিষ্কার উল্লেখ করতে হবে, দ্রাবের মোল সংখ্যা। N1টা কি করবে? দ্রাবকের মোল সংখ্যা। N2টা কি করবে? দ্রাবের মোল সংখ্যা। প্রত্যেকটা পদের পরিচয় দিতে হবে। মাধ্যমিকেও আমি আলোচনা করেছি, তোমাদেরও আলোচনা করে বলছি, এই ধরনের অঙ্কে শুধু ফর্মুলা লিখলেই হাফ নাম্বার পাবে এবং যথার্থ মানগুলো যদি বসাতে পারো, P0, P0 বা যাদের মান দেওয়া থাকবে, ডাটা দেওয়া থাকবে, সেগুলো যদি ঠিকঠাক বসাতে পারো তার জন্য তোমরা হাফ পাবে, আর ক্যালকুলেশনের জন্য তোমরা 1 পাবে, আর সর্বশেষ ইউনিটের জন্য হাফ পাবে। যে কোনো অঙ্কের যদি তোমরা ইউনিট না লেখো তাহলে কিন্তু তোমাদের হাফ নাম্বার কাটা যাবে। তোমরা কিন্তু এই দিকগুলো লক্ষ্য করবে। এই প্রসঙ্গে বলে রাখি, তোমাদের উচ্চ মাধ্যমিকে ফাইনাল হোক আর টেস্ট হোক, তোমাদের সময় থাকে 3 ঘন্টা 15 মিনিট। তোমাদের যদি সঠিকভাবে যদি তোমাদের বিষয় সম্পর্কে ধারণা থাকে, ভালো প্রস্তুতি থাকে, কখনো 2 ঘন্টা 30 মিনিটের বেশি সময় লাগার কথা নয়, বরং এর চেয়ে কম সময় লাগবে। কারুর যদি 2 ঘন্টা 30 মিনিটের বেশি সময় লাগে, বা কেউ যদি বলে আমি সময় আমার কুলোয়নি, আমি একটা কোশ্চেনে উত্তর দিতে পারিনি, মানে ভাবতে হবে তার কোনো কোশ্চেনটাই সঠিক উত্তর দেওয়া হয়নি। সে ইতিহাস লিখেছে, নয় বারবার লিখেছে কেটেছে, লিখেছে কেটেছে। খাতায় বেশি কাটাকুটি করবে না, তাতে পরীক্ষকের কিন্তু ধারণা তোমার প্রতি হচ্ছে খুব খারাপ হবে। সেই জন্য আমি বলছি প্রস্তুতি থাকলে কিন্তু 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে উত্তর দেওয়া যায়। তোমরা নিশ্চয়ই জানো, তোমরা যারা পিওর সায়েন্সে পড়ো, সবচেয়ে কম লিখতে হয় কেমিস্ট্রিতে, আর সবচেয়ে কম সময় লাগে কেমিস্ট্রিতে। তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে ভালো করে ফলো করো। তোমাদের জাস্ট পরীক্ষা প্রাক মুহূর্তে কীভাবে খাতায় অ্যান্সার দিতে হবে তার সামান্যটুকু আমি টিপস দিলাম, তোমরা ভালো করে ফলো করো। তোমাদের পরীক্ষা ভালো হোক, আশা করি টেস্ট পরীক্ষা তোমাদের খুব ভালো হবে এবং টেস্ট পরীক্ষা হয়ে যাক, তোমাদের একদম এইচএসের জন্য আমি পরবর্তী সব মোস্ট টপ কোশ্চেনগুলো আমি তোমাদের চ্যাপ্টার ভিত্তিক আলোচনা করব। Good night.